শেষ মুহূর্তে আরো একটু বাড়তি পেঁয়াজের দাম। আজ 25শে জুলাই 2025 রোজ শুক্রবার শেষ মুহূর্তের হাট, বেচা কেনা চলছে পেঁয়াজ। আমরা এই মুহূর্তে আছি পাবনা জেলার বৃহত্তম একটি পেঁয়াজ মার্কেট, পাবনার সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি, এখনো কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে দর্শক। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। তবে আনসিজনেও কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু এই হাটে পেঁয়াজের আমদানি হয়। এই হাটে কিন্তু সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়ে থাকে, সোমবার এবং শুক্রবার। আর শুক্রবারের হাটটাই কিন্তু একটু বেশি আমদানি হয়ে থাকে। আজকে শুক্রবারের হাট কেমন দামে বেচা কেনা চলছে চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন দর্শক অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। ধন্যবাদ। এটা কত বলছে? 1800। দেশি পেঁয়াজ তো না? দেশি পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ?
কিং।
কিংস। এই কিংসের বাজার অবস্থা কেমন আজকে?
এই 1800 করছে।
1800 সর্বোচ্চ বলছে ব্যাপারী।
হ্যাঁ,
তো এখন বাজার অবস্থা থেকে চাও কত, বিক্রি কত?
কত? এ চাচ্ছি তো 2000।
2000। এটা তো দেশি পেঁয়াজ না?
হ্যাঁ।
এটা কত বলবো ব্যাপারী?
এটা 1900 হয়েছে।
1900 বলছে সর্বোচ্চ। এটা চাও কত?
এটা 2000 কথা কয়া গেল, হাফ হার।
ও 2000-এর কথা বলছে। দেশি পেঁয়াজ কাকা, দেশি পেঁয়াজ না?
1900, 1950।
1900 1950 এখন পর্যন্ত বলতেছে ব্যাপারী। আচ্ছা, তো আপনি চাইলেন কত বাজার অবস্থা দেখে?
আমি 2200।
ও 2200 যাচ্ছেন। আর কি সীমিত বাড়লে এখন বিক্রি হচ্ছে?
2200, 2100। 1900 গেছে আর।
দেশি পেঁয়াজ তো?
হ্যাঁ হ্যাঁ, দেশি ওই ব্যাপারী করে তা না তো মিক্সার আছে।
টাইপের দেশি। ও দেশি এবং সুপার কিং দুইটাই মিক্সার। তো এটা কেমন দরদাম হচ্ছে?
1900 পর্যন্ত করছে।
1950 পর্যন্ত সর্বোচ্চ বলছে। আচ্ছা, হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
আর 2 মণ।
2 মণ। বেচা কেনা তো হয় নাই, দরদাম চলছে। তো এখন বাজার অবস্থা দেখে চাইলেন কত?
আমি 2100 চাই।
2100 চাইছেন, এখন বাজার অবস্থা দেখে বেচা কেনা। দরদাম চলছে।
কাকা, কি জাতের পেঁয়াজ এগুলা? কিংস। কত বললো ব্যাপারী?
800।
1800।
পচালা ছুটিছে পচা
হয়ে গেল নাকি?
হ্যাঁ, বিক্রি করতে 1800।
কত বিক্রি হলো? 1800। দেশি পেঁয়াজ ছিল?
এই super king.
Super king. দেশি পেঁয়াজ তো না?
মিশেল।
ও, সুপার কিং এবং দেশাল মিক্সার।
মিক্সার
এটা কত হলো ব্যাপারী?
1800।
1800 সর্বোচ্চ।
সর্বোচ্চ নয়, উপর বাজার।
হ্যাঁ, উপর বাজার আরো একটু আছে। তো যাই হোক, এখন হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
হ্যাঁ, 3 মণ 12 কেজি।
হ্যাঁ, 3 মণ 12 কেজি। তো সর্বোচ্চ 1900 টাকা দরদাম হলো। তো ও 1800।
1800, 1900।
তো বাজার অবস্থা দেখে এখন চাও কত?
তা তো যাচ্ছি 2100।
2100। এখন ওই বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা? বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা?
মিশেল কিনা।
ভাই 1900 হচ্ছে।
1900 বলে।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর একটা ক্যাটাগরির পেঁয়াজ, আমাদের পাবনার পেঁয়াজ কিন্তু এটা। আর সাইজটা কিন্তু মোটামুটি সুন্দর একটা ক্যাটাগরি। 1900 বলে সর্বোচ্চ 1900।
হ্যাঁ ভাই 1900 বলে।
আসছেন কখন?
কেমন আসি না ভাইলে?
মাত্র আসছেন।
হ্যাঁ হ্যাঁ
1900 বলছে। তো বাজার কি একটু দাম বাড়তি না কমতে দেখছে?
হ্যাঁ, আমি শুনলাম যে 2000 নাকি।
2000 টাকার উপরও আছে।
হ্যাঁ হ্যাঁ 1900।
তো এটা 1900 বললো। তো বাজার অবস্থা দেখে এখন চাইছেন কত?
হ্যাঁ এখন ধরেন দুই চারজন দেখে ছাড়িয়ে দেবো।
আর একটু সীমিত বাড়লে একটু দেখে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
কত ভাই?
একবারে 2000 না।
50 টাকা কম দাও। দাও। কি কয়?
হ্যাঁ আমি
1900 করলাম না, আমার লাস্ট কিনা তাই 50 টাকা বাদে।
আইলাম তো একবার লাস্টে কয়া দিয়েছি 2000 সব বেশি চলে গেছে ভাই। আমি আইলাম কেমন।
2000। বেতন বেতন মোর কাটা মোর কাটা।
মুড়ি কাটা পেঁয়াজের বেচুন না, এগুলা কেমন দরদাম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে ভাই, দাম নাই তো, ওই মনে করেন 1500।
কত হলো চাচা এটা কত হলো?
1600 দাম বলতেছে।
15-16। এখন তো এই পেঁয়াজটার দাম কম না?
হ্যাঁ,
দাম কম। অনেকেই তো এই সময় কিনে রাখছেন, যারা তো মুড়ি কাটা পেঁয়াজ চাষ করতে চান। ওই একই বাজার না সব?
Onion market দর্শক, শেষ পর্যন্ত হাট। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার বৃহত্তম পেঁয়াজ মার্কেট সাথিয়া ধলারি দেশি পেঁয়াজের পাইকারি হাট। শেষ মুহূর্তে আরো একটু বাড়তি পেঁয়াজের বাজার, তবে প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম, কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের পাইকারি বাজার দর। তবে আজকে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন 1500 থেকে শুরু করে সর্বোচ্চ 2000 এবং 2100 টাকা পর্যন্ত কিন্তু আজকে মাথা ছিল। এবং যেটা সুপার কিং জাতের পেঁয়াজ, সেই পেঁয়াজটা কিন্তু সর্বনিম্ন 1500 থেকে শুরু করে সর্বোচ্চ 17, 17.5 এবং 18 পর্যন্ত কিন্তু সুপার কিং জাতের পেঁয়াজটা বিক্রি হয়েছে। হাটে আরো অন্যান্য জাতের পেঁয়াজ আছে, এক এক জাতের পেঁয়াজ এক এক ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু এক এক রকম দামে বিক্রি হয়। দর্শক, আপনার এলাকাতে কোন জাতের পেঁয়াজ আজকে কেমন দামে বিক্রি করলেন পেঁয়াজ তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে দেবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।
লাগবে না। 1600।